Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের ঝাল। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট দশ মিনিটের মধ্যেই রান্নাটা করে নেওয়া যায়। এভাবে করে ঝালটা রান্না করলে প্রত্যেকটা মাছ গোটা থাকবে, একটা মাছও ভেঙে যাবে না। গরম ভাতে এই ঝালের স্বাদ কিন্তু অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। লোটে মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে চারটে বড় সাইজের লোটে মাছ মাঝখান থেকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ওজনে তিনশো থেকে চারশো গ্রাম মতন হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতন লোটে মাছটা এখানে নিয়ে নিতে পারেন, চাইলে আপনারা তিন টুকরো করে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের থেকে একটু কম নুন আর দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে লোটে মাছটা মেখে নেব। মেখে আমি পাঁচ মিনিট রেখে দেবো যাতে ভালো মতন নুনটা মাছের মধ্যে ঢুকে যায়। মাখা হয়ে গেছে, বা একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো। ছোটো চামচ বলে দুবার ব্যবহার করেছি। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা নিচ্ছি। যদি আপনাদের মাছের পরিমাণ বেশি হয় মশলার পরিমাণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এর বদলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। আর এক চামচের থেকে একটু কম দিলাম হলুদ গুঁড়ো। অল্প করে জল দিয়ে মশলাটা গুলে নেবো। যেহেতু গুঁড়ো মশলা, গুলে নিলে মশলা কষাতে সুবিধা হয় আর ঝোলের স্বাদও কিন্তু ভীষণ ভালো হয়। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সর্ষের তেলে মাছটা রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়, না হলে আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচের থেকে একটু কম কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভেজে নিয়ে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর তিন কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলার সঙ্গে রসুনটা দু মিনিট ভেজে নেব। কাঁচা রসুনের গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না, আমার চ্যানেলেই পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরে ফোড়ন দিয়ে জিরে আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে মাছের ঝালের রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন মশলাটা এখানে কষানো হয়ে গেছে, যাতে মশলাটা পুড়ে না যায় অল্প করে একটু জল দিয়ে দিলাম, এই দুই টেবিল চামচের মতন। এই জলটা শুকিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন মনে করবেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন জল এখানে শুকিয়ে গেছে, মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে দু মিনিট একটু কষিয়ে নেব। যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন নুন হলুদ মেখে রাখা লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। লোতে রেখেই আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু এখানে খুন্তি ব্যবহার করা যাবে না, যেহেতু লোটে মাছ সেজন্য। প্রথমে দিয়েই মাছটা ভালো করে এখানে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখেই এই মশলার সঙ্গে লোটে মাছটা একটু কষতে দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। লো টু মিডিয়ামে করে দিলে লোটে মাছ থেকে জল বেরোবে। আমি এর মধ্যে হাফ চামচের থেকে একটু কম কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিচ্ছি, সুন্দর একটা কালার হবে আর টেস্টটাও ভালো হবে। আপনারা চাইলে মশলা যখন দিচ্ছি সে সময় দিয়ে দিতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নেব। আলতো হাতে কিন্তু মেশাতে হবে। দেখুন মাছগুলো কিন্তু সব গোটাই আছে।
মশলা দিয়ে কিন্তু এখানে কষানো হয়ে গেছে, এতে মশলাটা পুড়ে না যায় অল্প করে মানে চার টেবিল চামচ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দেবেন তাহলে টেস্টটা ভালো হবে। যদি আপনারা এর থেকে একটু ঝোল রাখতে পছন্দ করেন তাহলে হাফ কাপের বেশি জল দেবেন না। আমি একটু গামাখা রাখবো বলে চার টেবিল চামচ মতন জল দিলাম। আর ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। এই সময় চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখেছি কিছু লাগবে না। আমি হাফ টমেটো একটু পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, দেখতেও ভালো লাগে আর খাওয়ার সময় ভাতের সঙ্গে মেখে খেতেও ভালো লাগে। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেজন্য দেখে নামিয়ে নেবেন। আমি এরকমই গ্রেভিটা রাখবো। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ধনেপাতা না থাকে কোনো ব্যাপার না, ধনেপাতা ছাড়াও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এভাবে করে ঢেলে নেবেন, তাহলে একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। ওপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লোটে মাছের ঝাল। গরম ভাত দিয়ে এই ঝালের স্বাদ কিন্তু অসাধারণ। একবার এভাবে করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কারা কারা এভাবে করে করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।